প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম। চোখের জল সবার জন্য আসে না, যার জন্য আসে সে মানুষটার চোখে তার মূল্য থাকে না কখনো। অন্যরা হাসতে হাসতে পাশ কাটিয়ে যায়, আর আমরা ভাবি হয়তো একদিন বুঝবে সে। আকুলতা যতটাই সত্য হোক, উদাসীন মানুষের কাছে তা গুরুত্ব পায় না। কেউ অনুভব না করলে আমরা কাঁদি, কারণ নিজেরা বুকের ভিতরের কষ্ট থামাতে পারি না। আমি বহুবার নিজেকে সামলাতে চেয়েছি, তবুও তুচ্ছভাবে ফেলে দেওয়া অনুভূতিগুলো মনে দগদগে হয়ে থেকে যায়। সে মানুষ যত সহজে আঘাত করে, সে কখনো ভাবে না অন্যজন কত সহ্য করে। আজ বুঝি নিজেকে ভাঙার দায় তার নয়, দোষ আমারই, কারণ প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম। আগে থেকেই থামিয়ে দাও। সবসময় সহজে পাওয়া মানুষকে মানুষ কখনোই যথাযথ গুরুত্ব দিতে জানে না। তাই নিজেকে একটু আড়ালে রাখাই ভালো, যাতে তোমাকে বুঝতে সবার সময় লাগে। সব কথার উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া জরুরি নয়, জরুরি হলো নিজের কাজ ঠিক রাখা। কাউকে খুশি করতে করতে নিজেকে অবহেলা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। অনেক সময় আগ বাড়িয়ে মান ভাঙাতে গেলে তোমার মনটাই হারিয়ে যায় চোখের সামনে। যারা থাকতে চায় তারা মানিয়ে নেয়, যাদের ইচ্ছে নেই তারা শুধু অজুহাত খোঁজে। তাই সময়কে গুরুত্ব দাও, যা চলে যায় তাকে আগে থামিয়ে দিতে শেখো। পরিষ্কার সিদ্ধান্তে সরে যায়। কেউ এমন আচরণ করলে যা আমার সাথে মানায় না, আমি দূরে সরে যাই নিজের নিয়মে। যে আমার কথা মন দিয়ে শুনতে চায় না, তার জন্য বাড়তি কথা রাখা বৃথা। আমি আগ্রহ দেখিয়ে যোগাযোগ করলে যদি অভিযোগ ফিরে আসে, তাহলে নিজেকে আড়াল করাই উত্তম। অপ্রয়োজনীয় হওয়ার অভ্যাস করি না কখনো। যারা ইচ্ছা করে তির্যক কথা বলে তাদের থেকে সরে দাঁড়ায় পরিষ্কার সিদ্ধান্তে, কারণ প্রতিক্রিয়া দিলে তাদের গুরুত্ব বেড়ে যায় শুধু। তবু সবাইকে বাদ দিও না, কিছু মানুষ থাকুক দূরে থেকে দেখার মতো, যাতে আমার এগিয়ে চলাটা তাদের সামনে প্রণাম প্রমাণ হয়ে থাকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।